হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার ব্লগে স্বাগত। আজকে আমি কোথায় যাচ্ছি আর আমার ব্লগে কি হবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো আমার পিছু পিছু সবাই চলে এসো, কোথায় যাচ্ছি, কি করছি আর আজকের দিনটা আমি কিভাবে কাটাবো। তো আমি সকাল সকাল, সকাল সকাল না বন্ধুরা, 12টা 20 বাজে রেডি হয়ে চললাম আশ্রমে। আশ্রমে যাওয়ার একটা বিশেষ কারণ রয়েছে, তার কারণ আজকে নাতির বার্থডে। তো সেখানেই আমাদের পুরো পরিবারও চলে গেছে, আমি সবার লাস্ট। আসলে আমার বাড়ির কাছে তো, ওই জন্য আমি সবার লাস্ট। তো আজকে ভীষণ কুয়াশা ছিল আর সূর্য উঠলো প্রায় 12টা 5-এ। আমি সূর্য না উঠলে আমি স্নান করতে পারছিলাম না, এত গরম, সরি এত ঠান্ডা, দেখেছো ভুলভাল হয়ে যাচ্ছে। তো জল গরম করে তারপর চান করলাম, চান করে আমি রেডি হয়ে চললাম। তো আগে আগে আমাদের মেজদা মানে আমার ভাসুর গেল, মেজো ভাসুর, ওই যে একটা বালতিতে মিষ্টি রয়েছে, খাজুরি গুড়ের রসগোল্লা, আর একটাতে দই রয়েছে। তো আমিও পিছু পিছু চললাম। আজকে আশ্রমে আমাদের ফুচুটার বার্থডে সেলিব্রেশন হবে। তো বার্থডে কীরকম সেলিব্রেশন হবে, এটা কিন্তু অন্য রকমের বার্থডে সেলিব্রেশন। যেহেতু আমাদের 5 বছর না হলে বার্থডে সেলিব্রেশন হয় না, সেই কারণে বাড়িতে 5 রকম ভাজা বা সব কিছু বানিয়ে বাচ্চাকে দিতেই পারে, কিন্তু আমাদের 5 বছর না হলে বার্থডেতে কেক কাটে না, পায়েসটা বানায় কিন্তু কেক কাটে না। তো সেই কারণে আজকে আশ্রমে খাওয়া দাওয়া রয়েছে, মানে আশ্রমের বাচ্চাদের এবং আশ্রমে যারা মহারাজ রয়েছে আর তার সাথে আমাদের পুরো ফ্যামিলি সবার খাওয়া দাওয়া আজ ওখানে। মানে নাতির বাবার ইচ্ছা অনাথ বাচ্চাদের খাওয়াবে এবং সেটা তার ছেলের বার্থডে দিন খাওয়াবে। একটা সবার অনেক রকম ইচ্ছা থাকে, এক একজনের এক এক রকম অনুভূতি, এক একজনের এক এক রকম ভাবনা চিন্তা। তো যাই হোক, আমাদের বাড়ির কাছেই অনেকেই আসে। তো এই যে আশ্রমের গেটটাতে তোমরা এর আগের দিন দেখেছো, তো যাওয়ার পথে একটু ফুল পেলাম, সেটা ক্যাপচার করে নিলাম। গাছটা পড়ে গেছে, চন্দ্রমল্লিকা। আর এই দিকে দেখো গাঁদা গাছগুলোতে একদমই ফুল নেই, লেট লাগিয়েছে। এই যে বিআই মশাই যাচ্ছে আমার আগে আগে, মানে নাতির বাবা। তো ওনারা ঠিক ক্যামেরা করাটা পছন্দ করে না, তাই আমি সবার পিছনে পিছনে যাচ্ছিলাম। তো আর ওই দিকটাতে পটল গাছ ছিল, এখন গাছগুলো মরো মরো অবস্থা হয়ে গেছে। তো আশ্রমে ফাইনালি পৌঁছে গেছি। যেহেতু আমি ফেসবুকে আসার পর থেকে ফুল গাছ দেখলেই মানে ফোন বার করেই ক্যামেরা করি, ওটা আমার স্বভাবে পরিণত হয়েছে। তাই যেখানেই যাই আগে ক্যামেরা অন করি, নিজে কী করি না করি পরের কথা। তো এই যে ফুলগুলো একটু ক্যাপচার করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। আশ্রমটা অনেকটাই বড়, এখানে প্রচুর অনাথ বাচ্চা রয়েছে, তার সাথে যাদের মা বাবা দুস্থ পরিবার, হয়তো বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো ওই জিনিসগুলো ঠিকঠাক লালন পালন করতে পারে না, এখানে সবাইকে নিয়ে আসে এবং এখানে তাদের পড়াশোনা, খাওয়া দাওয়া সব খরচাই আশ্রম থেকে করা হয়। তো এখানে শুধু ছেলেরাই থাকে, মেয়েরা থাকে না। এই যে আমার ছেলের সাইকেল, আমার জায়ের মেয়ের সাইকেল। এইটা আশ্রমের একটু ভেতরের দিকে আসলাম। এখানে সব বাচ্চারাদেরকে খাওয়ানো করা, খাবার দাবার দেওয়া হয় খাওয়ার সময়। আর এই যে এদিকটা রান্না হচ্ছে, আমার ছেলে আমার ক্যামেরা করা দেখেই পালিয়ে গেল। তো এইখানে এই যে রান্না হচ্ছে, আমি যখন আসলাম রান্না প্রায় কমপ্লিটের দিকে, মাছ ভাজা হচ্ছে। তো তোমাদের সাথে সেটাই একটু শেয়ার করলাম। তো এটা হলো আমার মেজো যা, এরই নাতি, মানে ওর মেয়ের, ওর মেয়ে মানে আমারও মেয়ে, তো মেয়ের ছেলের আজকে বার্থডে। তো সেই হিসাবেই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এবং আজকের দিনটা ভীষণ মজা করে কাটালাম। আর আমাদের ফ্যামিলিটা তো একদম জয়েন্ট ফ্যামিলি, সবাই সবার ইয়ে মানে কোনো কিছু হলেই সবাই সবাই এক জায়গায় একত্রিত হয়ে এবং ভীষণভাবে আমরা মজা করি সবাই একসাথে। দেখো জবা ফুলটা কত সুন্দর লাগছে। তো সেই কারণেই আজকে এখানে এসেছি। তো আশেপাশে অনেক ফুল গাছ, তো ফুল গাছগুলোও ক্যাপচার করছি। তো তারপরে আর বাচ্চাটাকে দেখানো যাবে না বলতে আমি ক্যাপচার করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না বন্ধুরা। তার কারণ আমার জায়ের মেয়ে বা আমাদের জামাই বা ওনার মানে শ্বশুর শাশুড়ি ওরা পছন্দ করে না, সেই কারণে বাচ্চাটার ফটো আমি দিইনি বা ও ভিডিও করেছি ওটা কিন্তু এখানে আমি শেয়ার করিনি মুখটা। তার কারণ কেউ যদি পছন্দ না করে পরে জানার পর সেই ভিডিওটা ডিলিট করাটা ঠিক না, তো সেই কারণে আমি দিইনি। এই যে একটুখানি ঝলক আমি তোমাদেরকে দেখালাম। এই যে এই বাচ্চাটা নিয়ে যাচ্ছে, ওই বাচ্চাটার আজকে বার্থডে। এটা হলো আমার জায়ের মেয়ে, ছোটো জায়ের মেয়ে, ওরা দুই বোন। এই যে আর একটা মেয়ে, এরা দুই বোন, আমার একটা ছেলে। আর ওই যে ওই ধারে সব আমাদের বাড়ি, আমার যা দাঁড়িয়ে রয়েছে, ছোটো যা, ওটা বিয়ান দাঁড়িয়ে রয়েছে। তো রান্না বান্না কমপ্লিটের দিকে, আর একবার রান্নার দিকে গেলাম। আর আজকে রান্নাগুলো সব নিরামিষ হচ্ছিলো, শুধু আশ্রমের বাচ্চাদের জন্য আর বাইরের কিছু লোকজন বলা ছিল তাদের জন্য মাছ হয়েছে। আমরা আজকে নিরামিষই খাবো, আমাদের বাড়ির সবাই নিরামিষ খাবে। দেখো কত সুন্দর গোলাপ, তো গোলাপগুলো অসাধারণ লাগছে। তো রান্না বান্না একটু ওইদিকে দেখার পরে আমি পুরো আশ্রমটাতে তো সবসময় যাওয়া হয় না, কোনো কিছু ছাড়া আমরা কিন্তু আশ্রমের ভেতর যাই না। তো আজকে সুযোগ পেয়েছি, তো পুরো আশ্রমটা ঘুরে দেখলাম এবং চারিদিকটা তোমাদের সাথে শেয়ার করলাম, কত ফুল গাছ রয়েছে। তো তারপরে পুরো ঘুরে দেখার পর খাওয়া দাওয়ার আগে আমি একটু এই নতুন মন্দির হচ্ছে ওখানেই বসলাম। বসে রোদ পোয়াচ্ছিলাম, রোদেই বসে বসে ফোন দেখছিলাম। এই দেখো বাচ্চারা সব বসে পড়েছে, খাবার দাবার দেওয়া শুরু হয়ে গেছে। আর আজকের মেনুতে কী কী ছিল সেটা তো অবশ্যই বলবো আমি। তো আমি উল্টোর দিকে দাঁড়িয়েছিলাম, ওখানে লাইট নেই, তো চারিধারে গাছপালা, তো ক্যামেরাটা ঠিক বেশি লাইটটা বাড়ানো ছিল না, ওই কারণে বোঝা যাচ্ছে না। তো এখানে প্রচুর বাচ্চা থাকে, কিন্তু এখন যেহেতু ভ্যাকেশন চলছে, নতুন সেকশন চালু হয়নি, সেই কারণে হাফ বাচ্চা রয়েছে। তো এই দেখো ভাত, ফুলকপি আলুর তরকারি, ডাল, আরও অনেক কিছু রয়েছে। তো প্রথমেই পায়েস দেওয়া হয়েছে বাচ্চাগুলোকে। তো এই যে আমার জায়ের মেয়ে পরিবেশন করছে, আমার ছেলেও পরিবেশন করছিল। তো এটা প্রথমের দিকের পার্ট। এই যে আমার ছেলে শাক দিচ্ছে, হ্যাঁ, তো আমিও খেতে বসে পড়েছি। প্রথমেই পায়েস দিয়েছে, আশ্রমের কোনো নিয়ম হবে হয়তো, মানে এই যে পায়েসটাকে ভোগ হিসাবে দেওয়া হয়। তারপরে পায়েসটাকে সবার প্রথম দিয়েছে পায়েস, তারপরে শাক বা শাক ভাজা, তারপরে বেগুনি। আমার ছেলে পরিবেশন করছে, তার সাথে আমাদের মেজদা, তারপরে আরও আশ্রমে কয়েকজন মিলে সব পরিবেশন করছে। এই যে ভাত দিল, সাদা ভাত, একদম নর্মাল যেমন খাওয়া দাওয়া হয় সেইভাবেই খাওয়া দাওয়া। তো দুই রকম শাক হয়েছিল, পালং শাক, বড়ি, মূলো এইসব দিয়ে আর একটা শাক হয়েছে। তো নর্মাল খাওয়া দাওয়া তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এদের ভেজ ডাল বানানো হয়েছিল, এখন অনেক রকম সবজি। তো আমি খেতে বসেছিলাম, সেটাই একটু ক্যাপচার করছিলাম, কোলে ক্যামেরাটা রেখে, কেউ যাতে বুঝতে না পারে ওইভাবেই ক্যামেরা রেখেছিলাম, তার কারণে ওরা কেউ পছন্দ করে না। তো তার সাথে চাটনি, আমি খেতে খেতে এই যে পাঁপড়, মানে নর্মালি একদম ছিল খাওয়া দাওয়াটা। প্রথমে তোমার পায়েস, তারপরে শাক ভাজা, নুন লেবু তো সব জায়গাতেই দেয়, তারপরে ফুলকপি আলু আছে, আর একরকম আর একরকম শাক, মিষ্টি, দই, চাটনি, পাঁপড়, এগুলো দিয়েই আজকের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো এই যে বড় বড় কড়াই দেখো, খাওয়ার পরে এই রোদে দাঁড়িয়েছিলাম, তো কড়াইগুলোকে দেখলাম, কড়াইগুলো কত বড় দেখেছো? ওগুলো 25শে ডিসেম্বরে যখন মহোৎসব হয়েছিল তখন ওই কড়াইগুলোকে ইউজ করা হয়েছিল। এখনও মানে বাইরেই রাখা আছে, কোথাও রাখেনি, বাইরেই তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছিল বন্ধুরা। আজকের দিনটা এইভাবেই কাটালাম। কেমন লাগলো ভিডিওটা?
যদি নতুন বন্ধু ভিজিট করো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you everyone, সবাই ফুল ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।